হ্যালো এভরিওয়ান, আপনি একজন স্টুডেন্ট, চিন্তা করতেছেন এই যে একটি লম্বা ছুটি আপনারা খেতে যাচ্ছেন এবং এই লম্বা ছুটিতে আপনি ঘরে বসে থেকে ভালো কিছু ইনকাম এবং ভালো কিছু করতে চাচ্ছেন, অনলাইন একটা কেরিয়ার দাঁড় করাতে চাচ্ছেন, তাহলে বলবো আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব এবং এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। আমরা এখানে সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন, এই অ্যাপ্লিকেশনটি সকলে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পরে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ফেলবেন, কারণ আমি আপনাকে A to Z সুন্দর করে বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন সঠিক নিয়মে। তো এখান থেকে আমরা কি করব, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু সেলফের অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলবে এবং সেলফের হোম পেজে প্রবেশ করে নিবে। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে আমরা কিন্তু এই সেলফ অ্যাপের হোম পেজে বর্তমানে আছি এবং এখানে আমরা ইজিলিভাবে কাজগুলো কিভাবে করব এটা মূলত জানার বিষয়। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, আমরা প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে এখান থেকে সুযোগ সুবিধাও নিতে পারবো এবং সেগুলো থেকে টাকাও ইনকাম করতে পারবো। আপনি কিন্তু এখন একটু অবাক হয়ে যাচ্ছেন। দেখেন, আপনি কিন্তু চাইলে নিজের জন্য মোবাইল রিচার্জ করে নিজের জন্য এমবি মিনিট অফারগুলো ক্রয় করার মাধ্যমে আপনি এখান থেকে আলাদা একটা ক্যাশব্যাক উপভোগ করতে পারেন এবং এখান থেকে টাকা আপনি আয় করতে পারেন। সেমভাবে আপনি যদি অনলাইন রিসেলিংয়ের ক্ষেত্রে যান, আপনার একটা জিনিস পছন্দ হয়েছে, আপনার একটি জিনিস প্রয়োজন, আপনি অনলাইন থেকে অর্ডার করতেছেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন জায়গা থেকে আপনি অর্ডার করতেছেন, দেখা যায় সেগুলো 100% অর্ডার কনফার্ম হয় এবং 100% নাও হয়ে যায়। দেখা যাচ্ছে তাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হয়। কিন্তু আমাদের এখানে আপনি যদি আপনার নিজের জন্যও ক্রয় করেন, সেই ক্ষেত্রেও আপনি এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আমাদের এখানে প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে আপনি কাজগুলো করতে পারবেন। এরপর আমি আপনাকে দেখিয়ে দিই, চলুন যে আমাদের এখানে যারা কাজ করতেছে বিভিন্ন রকম স্টুডেন্ট রয়েছে এবং অনেকে রয়েছে যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে, এর পাশাপাশি অনলাইন জব করতেছে। তো প্রত্যেকটা মেম্বার এখান থেকে কত টাকা পরিমাণ ইনকাম করতেছে এবং কেমন ইনকাম করতেছে, চলুন এই বিষয়গুলো নিয়ে আমি আপনাকে ডিটেলস একটু দেখিয়ে দিই। আমরা এখান থেকে কী করব, উপরের দিকে চলে যাব। উপরের দিকে যাওয়ার পরে আমরা এখান থেকে ইনকাম রিভিউ একটি গ্রুপ দেখতে পারবো। এই ইনকাম রিভিউ গ্রুপে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ আর্নিং রিভিউ গ্রুপে প্রবেশ করে ফেলবে। আর সেলফ আর্নিং রিভিউ গ্রুপে আমরা দেখতে পারবো আমাদের সেলফে যারা কাজ করতেছে প্রত্যেকটা মেম্বার এখানে প্রতিনিয়ত তাদের ইনকামের স্ক্রিনশটগুলো এবং তাদের মেম্বার সাপোর্ট, টিম সাপোর্ট, তারা কেমন আয় করতেছে, তারা প্যাসিভ ইনকামগুলো কেমন পাচ্ছে, A to Z বিষয় কিন্তু তারা এখানে পোস্ট করে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেলফ থেকে গতকালকের ইনকাম দেখেন প্রায় 1833 টাকা এবং ৭৭ পয়সা। তারিখটুকু নিচে দেওয়া রয়েছে 2 তারিখ 3/2025। তাহলে আপনি চিন্তা করেন আজকে হচ্ছে 3 তারিখ, সে গতকালকে এই টাকাটা ইনকাম করে ফেলেছে। এরপর আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখেন প্রায় 10,500 টাকা সে উইথড্র দিয়েছে নগদের মাধ্যমে। দেখেন আলহামদুলিল্লাহ নিজের ব্যক্তিগত প্রয়োজনে সেলফ থেকে আজকে 15,500 টাকা উইথড্র দিলাম। I love you self. আসলেই যারা সেলফে কাজ করেছে এবং যারা সেলফ থেকে অলরেডি টাকা নিয়ে ফেলেছে, উইথড্র দিয়েছে টাকা তাদের বিকাশে, নগদে এবং রকেটে নিয়েছে, তারা প্রত্যেককে সেলফকে অনেক ভালোবাসে এবং সেলফ নিয়ে স্বপ্ন দেখে যে অনলাইন একটি কেরিয়ার দাঁড় করার জন্য এই প্ল্যাটফর্মটি যথেষ্ট, যেটার নাম হচ্ছে self digital business platform. Hello বন্ধুরা, আমি আশা করি যতটুকু আপনাদেরকে বলেছি, আপনি যদি ব্রেনি হয়ে থাকেন, এবং একটা কথা আছে কি জানেন, জ্ঞানী ব্যক্তিদের জন্য এশারাই কিন্তু যথেষ্ট। আমি আপনাকে যে বিষয়গুলো বলেছি, আপনি যদি একটু জ্ঞানী হয়ে থাকেন, একটু বুদ্ধিমান হয়ে থাকেন, তাহলে আশা করি আপনাকে আর বোঝানো লাগবে না। তাই আমি বলবো যদি আপনিও কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে যারা কিনা বেকার হয়ে ঘরে বসে আছেন। হ্যালো বন্ধুরা, আরেকটি ছোট্ট রিকোয়েস্ট আপনাদের মাঝে, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।